Hare Krishna everyone, welcome to our channel. অনেক প্রতীক্ষার পরে আইসক্রিমটা পেয়ে দেখো আমি কত, এখানে আবার কি হয়েছে দেখো, আমাদের সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, শুধুমাত্র অপর্ণা ছাড়া।
Closselife. খুশি
আমরা যখন প্রসাদ পেতে বসি, ও ছিল ওয়াশ।
ছাড়া
আমাদের প্রসাদ পাওয়া হলেই অপর্ণা প্রসাদ পেতে বসে।
আমাদের
তো অপর্ণা আর মাকে আমরা মিথ্যে কথা বলে বলেছি যে আমরা চলে যাচ্ছি, আর ওটা শুনে ওরা দৌড় মেরে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আর আমরা তখন লুকিয়েছিলাম।
তোমরা আস্তে আস্তে আসো। আর এই
পুরো আইডিয়াটি ছিল আমার জামাইবাবুর।
না না, কোনো গ্যারান্টি নেই।
একটু ভিডিওটা কর না,
একটা শয়তানের বন দেখবে জামাইবাবু।
ওদের মা দেখছে।
না না, মা দেখ।
ওই দেখো ওইদিকে মা আর অপর্ণা যাচ্ছে, সত্যি তাকায়নি। তারপর এদিকে আবার অপর্ণা আর মা দৌড়ে দৌড়ে যায় আমাদেরকে ধরবে বলে, ভেবেছে আমরা চলে গেছি আগে। এতটাই দূরে ছিল যে আমি ভিডিও করতে পারছি। আর জামাইবাবু ওদের পিছন পিছনে যাচ্ছিল, কিন্তু ভীষণ সাবধানে।
ছিলাম না,
আর আমরা গেলে তো আমাদের হাসির আওয়াজে ওরা বুঝে যাবে। ইস, যদি অপর্ণা আর মায়ের দৌড়ানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যেতে।
তার মধ্যে
মধ্যে আবার এদিকে রাস্তায় জল জমে কাদা কাদা হয়ে গিয়েছিল। এই দেখো এবার ওরা আমাদের এখানে দেখেই ফেললো।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি নিয়েছি নিয়েছি। উচিত হয়নি এটা তোমার আশাটা এভাবে।
এরপর অপর্ণা আমাদের এখানে বলছিল, তোরা তাড়াহুড়ো করছিলিস বলে আমি এটা খেতে পারিনি, ওটা খেতে পারিনি, সেটা খেতে পারিনি।
তো
আমরা যখনই এরকম একসাথে হই প্রচন্ড আনন্দ করি।
এরপর
মেন রাস্তাতে এসেই আমরা একটা টোটো করে নিই, আর সেটা করে সোজা চলে আসি গীতা ভবনের গেটের সামনে। এখানে সবাই আমরা যে টোটো চালাচ্ছিল তার মাথাটাই খারাপ করে দিয়েছিলাম। একবার বলছি এদিকে চলো, আর একবার বলছি এদিকে চলো, এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এইসব করে করে। যাই হোক, উনি এতটাই ভালো ছিল, আমাদের সব আবদার রেখেছিল।
আজকে
আজকে সকাল থেকে মায়াপুরে এত গরম ছিল যে শরীর একদমই ভালো লাগছিল। তারপর আবার আমার মাথায় এটা ছিল যে প্রসাদ পেয়ে আমাকে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে যেতে হবে পুরী যাওয়ার জন্য।
ছিল না জন্য
সারা রাত ট্রেনে থেকে পরের দিন আবার নামতে পারবো, এই সব কিছু ভেবে আমার শরীরটা যেন আরো বেশি খারাপ। আচ্ছা, তোমাদের সাথেও কি আমার মতন এরকমই হয়?
করছিল,
হলে জানিও।
তো
আমি না যখনই কোথাও যাবো ভাবি, সেটা যদি ট্রেনে করে হয় আমার কেমনই একটা আগে থেকে শরীর খারাপ করে, তাও আবার যেদিন যাব বা তার আগের দিন থেকে।
করে
আর যখন থেকে যাব সেটা প্ল্যান হয় তখন থেকে তো আমার খুব আনন্দ হয়। তবে আমার মনে হয় এর দুটো কারণ হতে পারে, এক আমি টেনশন করি, আর এক হচ্ছে প্রচন্ড গরম। এটা যদি শীতকাল হতো হয়তো এত সমস্যা। এদিকে দেখো নিয়ম ভাঙা হচ্ছে অপর্ণার একটা বড় কাজ।
হতো না। কাজ
প্রথমত ওদিকে যাওয়া বারণ, যে কারণে ওই রাস্তাটা ঘিরে দিয়েছে, আর এখানে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে।
যে গেছে আবার আমাকেও জোরে জোরে ডাকছে, তুলসী এদিকে আয়, তুই এইদিকে আয়।
আমি আবার একটু বদমাশি করে সিকিউরিটি গার্ডটাকে বললাম, ওদিকে যে যাও বারণ, তাহলে আপনি ওকে বারণ করছেন না কেন? বললো যে যাকগে, ওদিকে সাপ আছে, তার জন্য আর ভয় ওদিকে পা না বাড়িয়ে সোজা রাস্তা দিয়েই হাঁটতে শুরু করি। তো যাই হোক, তোমাদের সকলকে অনেক অনেক thank you. আমি thank you কেন বলছি সেটা হয়তো কালকে সন্ধ্যা স্টোরি দেখেই তোমরা অনেকে বুঝে গেছো, তাও একবার তোমাদেরকে বলেই দিই, আমাদের Facebook family member one K কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের মধ্যে অনেকেই একদম শুরু থেকে আমাদের সাথে, আর যারা আমাদের নিউ ফ্যামিলি মেম্বার, তোমরা জানিও তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওগুলো।
ছিলে।
তোমাদের সবার কমেন্ট কিন্তু আমরা দুজনাই পড়ি।